আশুলিয়ায় গ্যাং লিডারসহ ছিনতাই চক্রের ছয় সদস্য গ্রেফতার। আশুলিয়ায় প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি। আশুলিয়ায় গ্যাং লিডারসহ ছয় সদস্যের একটি কুখ্যাত ছিনতাই চক্রকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। রোববার রাতভর আশুলিয়ার মধ্যগাজীরচট এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। সোমবার সকালে জামগড়া আর্মি ক্যাম্প থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। গ্রেফতারকৃতরা হল আফজাল, আজহার, রকিবুল, আরিফুল ইসলাম, জুই এবং কাউসার। অভিযানে নয়টি চাপাতি, একটি চাইনিজ কুড়াল, দুটি ছুরি এবং অপরাধমূলক প্রমাণসহ নয়টি মোবাইল ফোন জব্দ করা হয়। যৌথ বাহিনী জানায়, দীর্ঘদিন ধরে আশুলিয়া বাইপাইল ও ইউনিক বাসস্ট্যান্ড এলাকায় এই চক্রটি ছিনতাই, মারধর ও ভয়ভীতি প্রদর্শন করে আসছিল। স্থানীয়দের অভিযোগ ও ভিডিও ফুটেজ বিশ্লেষণের ভিত্তিতে পরিকল্পিত এই অভিযান পরিচালনা করা হয়। গ্রেফতারদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে আশুলিয়া থানায় হস্তান্তর করা হয়েছে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন। কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।